৩০০ আসনে একাই লড়ব, নবীনগরে vp noor.
Voice of Nabinagar TV, বিশ্বজুড়ে নবীনগর।
মোহাম্মদ চান বাদশার পাঠানো ভিডিও তত্ত্বে বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে গণ অধিকার পরিষদের নির্বাচনী মহাসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার ৬ ডিসেম্বর বিকেলে নবীনগর হাইস্কুল মাঠে অনুষ্ঠিত এ সমাবেশে বিপুল সংখ্যক নেতাকর্মী ও সাধারণ মানুষ উৎসবমুখর পরিবেশে অংশ নেন। সমাবেশের প্রধান অতিথি ছিলেন গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সভাপতি ও সাবেক ডাকসু ভিপি নুরুল হক নূর। তিনি ব্রাহ্মণবাড়িয়া ৫ নবীনগর আসনে দলীয় মনোনীত প্রার্থী সমাজসেবক নজরুল ইসলাম নজুকে ট্রাক প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করার আহ্বান জানান। এ সময় নজরুল ইসলাম নজু আজকের সমাবেশ সফল করায় আগত নেতাকর্মী ও সর্বস্তরের জনসাধারণের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।
আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। প্রিয় নবীনগরবাসী, আমি এতদিন আমার নিজ অন্তরে আপনাদেরকে না বলে সাহায্যের বাদ আমি হাত পেরিয়ে দিয়েছিলাম নবীনগরে, সেটা আজকে আমার সার্থক হয়েছে। প্রিয় নবীনগরবাসী, আগামীতে আমাকে আপনারা যেখানে ডাকবেন সেখানে আমি আপনাদের কাছে চলে যাব। আপনারা এইভাবে আমাকে সমর্থন দিয়ে যাবেন। আজকে আমি ধন্য, আপনাদের যে সফলতা, যে ভালোবাসা আমি পেয়েছি, আমার এক বিন্দু রক্ত থাকতে আমি কোথাও যাব না আপনাদেরকে ছেড়ে।
তার বক্তব্যে নুরুল হক নূর বলেন,
আজকে আমরা দেখতে পাই কোন কোন রাজনৈতিক দলের নেতারা ওই পুরনো ফ্যাসিস্টদের মতোই হুমকি ধামকি আধিপত্য বিস্তারের একটা অপরাজনীতি দেশব্যাপী কায়েম করতে চায়। তাদেরকে শুধু মনে করিয়ে দিতে চাই, 16 বছরের ওই দৈত্য দানবী আওয়ামী শাসন মুহূর্তের মধ্যে চুরমার হয়ে গেছে। জনগণের প্রতিরোধে নেতারা সীমান্ত নিয়ে হেলিকপ্টার দিয়ে নদী নালা যে যেভাবে পারছে খাল বিল দিয়ে পালিয়ে গেছে। কাজে আজকে কেউ যদি জনগণের বিরুদ্ধে অবস্থান নেন, তাদের পরিণতি কিন্তু তাই হবে। আমরা এই জুলাই গণ অভ্যুত্থানের অংশীদার সকল রাজনৈতিক দলকে সংযত এবং সহনশীল হওয়ার আহ্বান জানাই। আমরা আগামী নতুন বাংলাদেশ বিনির্মাণে কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে লড়াই করার আহ্বান জানাই। দেশকে এগিয়ে নিতে সংঘাত, সহিংসতা, হানাহানি, মারামারি মুক্ত একটা নতুন রাজনীতির প্রতিষ্ঠার অঙ্গীকার আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে করছি। একটা কথা বলছি, আওয়ামী লীগের আমলে শেখ হাসিনা আমাদেরকে সিটের অফার দিয়েছিল, পয়সার অফার দিয়েছিল, ফ্যাসিবাদের সাথে আপোষ করে নাই। কাজেই আজকে আমি এসেছি আমার নির্বাচনী এলাকা পটুয়াখালী থেকে, আমার এলাকার চেয়েও গুরুত্বপূর্ণ আপনাদের এই সমাবেশকে বিবেচনা করে।
সমাবেশে সভাপতিত্ব করেন গণ অধিকার পরিষদ নবীনগর শাখার সভাপতি অ্যাডভোকেট মেহেদী হাসান। বক্তব্য দেন কেন্দ্রীয় সাধারণ সম্পাদক রাশেদ খান, দলীয় মনোনীত প্রার্থী নজরুল ইসলাম নজু, কেন্দ্রীয় নেতা এবং স্থানীয় পর্যায়ের নেতৃবৃন্দ। নেতারা বলেন, ন্যায়ের রাষ্ট্র ও নাগরিক অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে জনগণকে ঐক্যবদ্ধ থাকতে হবে।